শুভ সকাল বন্ধুরা, আজ আবার চলে এলাম একটি নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকো। কালকে যে ড্রামটা নিলাম সেটা আজকে একটু সার্ফ জল দিয়ে ধুয়ে নিলাম। ফুল তুলে নিচ্ছি। কাল বৃষ্টি হয়েছে, গাছগুলো সতেজ লাগছে, একদম সবুজ লাগছে গাছগুলো। আজ অনেক ফুল, আজ ভাড়াটিয়াও নিল না, আমার যাও নিল না, তাই আজকে আমি একাই এতগুলো ফুল দিয়ে পুজো করব, ঠাকুরকে সুন্দর করে সাজাবো। মেয়েদেরকে একটু চা করে দিচ্ছি। ওয়েদারটা আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে, তাই ওরা বললো চা খাবো। স্নান সারা হয়ে গেল, এবারে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নেব। ঠাকুরের বাসনগুলো একটু মেজে নিচ্ছি। বুধবার দিন আমি এমনি সব বাসন তেঁতুল সার্ফ টার্ফ দিয়ে মাটি দিয়ে খুব ভালো করে মেজে নিই। বাকি পুরো সপ্তাহ হালকা হালকা মাজা ধোয়া করে পুজো করা হয়। বৃহস্পতিবারে কাজের চাপ বেশি থাকায় বুধবার দিন চেষ্টা করি বেশিরভাগ বাসনগুলো ধুয়ে নেওয়ার। সব বাসনগুলো মাজা হয়ে গেল। ঠাকুরের বাসন দিয়ে পুজো করে নিলাম। আজ ঠাকুরের জায়গা খুব সুন্দর করে সাজিয়েছি, সব ঠাকুরের চরণে সুন্দর করে ফুল দিয়েছি। আজকে মনের সুখে ভোলা বাবাকে সাজিয়েছি, অনেক ফুল পেয়েছি, খুব সুন্দর করে সাজিয়েছি। আজ আমার মন ভরে গেছে। আজ বাজার থেকে চিকেন নিয়ে এলো, মেয়ে ম্যারিনেট করছে। আজকে জলখাবারে পরোটা আর আলু ভাজা। এই জল খাবার দিয়ে দিলাম মেয়েদের।
আজ আমার শাশুড়ি মাকে দেখতে আমার ছোট ননদ এসেছে। মায়ের শরীরটা একটু বেশি খারাপ ছিল আজকে, তাই আমরা সবাই বসে আছি মায়ের কাছে। ননদ এসে মায়ের নখ কেটে দিয়েছে, দিয়ে নখে বোধহয় একটু খচখচ করছে, সেটা বারবার দেওয়ালে ঘষছে।
কি সুন্দর কালারটা এসছে।
চিকেন রান্না হবে, প্রথমে মেরিনেট করে রেখেছিল। কি দিয়ে মেরিনেট করেছিলি?
একটু আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা আর নুন হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এরপরে আলুটা কষিয়ে নিলাম পুরো ভালো করে। এবার চিকেনগুলো দিয়ে দেবো।
চিকেনটা দিয়ে ভালো করে কষে নিচ্ছে। চিকেনটা কষানো হয়ে গেল, একটু গরম জল দিয়ে দিলাম। রান্না বান্না করে মেয়ে একটু আম পোড়া শরবত নিয়ে এসে বলল, মা খাও। দিয়ে তাই দুই মা মেয়ে খেলাম। তুমি চিকেন খাবে সোনা? দুজন দুদিকে এঁঠো বাসন রাখার জায়গায় বসে আছে। পাঁচিলের উপরের থেকে একজন মিউ মিউ করে ডাকছে। খা খা।
মেয়ে বলছে, মা তুমি একটু তরমুজ খেয়ে যাও। তরমুজটা খেয়ে দেখলাম যেমনি মিষ্টি তেমনি ঠান্ডা, দাঁতগুলো আমার শিরশির করে উঠল। কি সুন্দর করে কেটেছে দেখো তরমুজটা। আজ আমাদের দোকানে চপের পার্টি হলো আর মোমো। গলাটা একটু বসে গেছে, তোমরা মাফ করবে। আমার দোকানের পাশেই বিউটি পার্লার আছে। বিউটি পার্লারের যে অনার, সে একদম আমার মেয়ের মতো। তা আমরা পাশাপাশি দুজন থাকায় দুজন দুজনের কাছে বসি, গল্প করি, খাওয়া দাওয়া করি। সেজন্য কখনো ও আমার কাছে এসে বসে, কখনো আমি ওর কাছে গিয়ে বসি। আজকে ও বলল, কাকিমা মোমো খাও। দিয়ে মোমো খেলাম। তারপর আমি আবার বললাম, ঠিক আছে তাহলে আবার আমি চপ খাওয়াই। দিয়ে আবার চপ আনলাম, দিয়ে আমরা সবাই মিলে চপ খেলাম। ওর কাছে যে মেয়েগুলো শিখতে আসে ওরাও ছিল, বেশ ভালো হলো সবাই মিলে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। আমার ভিডিও ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, সবাই আমার পাশে থেকো। Good bye, tata.